নিয়োগের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করা প্রাথমিক সহকারী শিক্ষকদের ওপর চড়াও পুলিশ। রোববার দুপুরে পুলিশ রাস্তা থেকে সরে যাওয়ার অনুরোধ করলেও অনড় থাকে আন্দোলনকারীরা। এক পর্যায়ে জলকামান ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। তাতেও শিক্ষকরা সড়ক না ছাড়ায় করা হয় লাঠিপেটা। আন্দোলনকারীদের কোনোভাবেই দমাতে না পেরে টিয়ারশেলও নিক্ষেপ করে পুলিশ। এক পর্যায়ে পুলিশের সাথে দফায় দফায় হাতাহাতিতে জড়ায় আন্দোলনকারী শিক্ষকরা। আহত হয় বেশ কয়েকজন।
এটা কি কোনো স্বাধীন দেশের নমুনা হতে পারে? আপনারাই বলেন। আমাদের আজকে এই নারী অধিকার কোথায় গেল?
সুপারিশপ্রাপ্ত শিক্ষক কেন পুলিশের জল কামানের নিচে পড়ে আছে?
আপনারা অনুরোধ করতেছেন, আমিও করতেছি, সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে, আমরা চাই যে কারো যেন ভোগান্তি না হয়।
প্রাথমিক শিক্ষকরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাড়বেন না রাজপথ।
আমাদের অধিকার দিয়ে, সম্মান দিয়ে আমাদের সম্মান কেড়ে নেওয়া হয়েছে।
আমাদের যে যোগদানের যে দাবি, এই দাবি না হওয়া পর্যন্ত আমরা আমাদের স্থান ত্যাগ করব না।
বিকেলের দিকে আন্দোলনকারী বেশ কয়েকজনকে আটক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। তবে নারী শিক্ষকদের একটি অংশকে সরাতে বেশ বেগ পেতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে।